আজকের কর্মসূচি সফল হোক, সার্থক হোক। স্মারকলিপির কর্মসূচি সফল হোক, সার্থক হোক। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের কর্মসূচি সফল হোক, সার্থক হোক।
হ্যালো।
বন্ধ, বন্ধ, এখন না।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। অবিলম্বে জুলাই সনদ, সনদ ছাড়া নির্বাচন মানি না, মানব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। ও দালালদের বিরুদ্ধে
Direct action.
Direct action. চাঁদাবাজদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চাঁদাবাজির বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। Action, action.
Direct action.
চাঁদাবাজির বিরুদ্ধে। দালালদের বিরুদ্ধে।
Direct action.
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. দাও, ঘুরিয়ে দাও। দাও, ঘুরিয়ে দাও।
আওয়ামী লীগের কালো হাত।
ফিরে দাও, ঘুরিয়ে দাও।
গুন্ডাদের কালো হাত। চাঁদাবাজির কালো হাত।
দাও, ঘুরিয়ে দাও।
গুন্ডাদের বিরুদ্ধে।
Direct action.
Action, action.
Direct action.
গুন্ডাদের বিরুদ্ধে।
Direct action.
অবিলম্বে জুলাই সনদ
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
অবিলম্বে জুলাই সনদ।
গণভোট দিতে হবে। দিয়ে দাও, দিয়ে দাও।
গণভোট।
গণভোট দিতে হবে। দিয়ে দাও, দিতে হবে। গণভোট, গণভোট দিতে হবে, দিতে হবে। অবিলম্বে জুলাই সনদ।
গ্যাপ রাখেন, গ্যাপ রাখেন।
বলতে হইব, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। ভালো আছেন?
আপনারা কিন্তু স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া হয় না, আপনাকে দেওয়া হয়েছে এখানে।
ভাই, চা খাইলে বলবে খেয়ে।
না, না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 15.5 বছর বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চাপিয়ে বসা ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পালাতে বাধ্য করা হয়েছে। আজকের এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। স্মারকলিপি প্রদান পূর্বক মতিঝিলের শাপলা চত্বর আজকের এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা 10 আসনে বাংলাদেশ।
জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত ভিপি জননেতা জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। ইতোমধ্যে আমাদের সমাবেশে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, ঢাকা 5 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক ছাত্রনেতা, জননেতা জনাব কামাল হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব সোহেল রানা মিঠু। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমাদের সম্মানিত দায়িত্বশীল কামাল হোসেন ভাই অনুরোধ করেছেন, আপনারা এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে রাস্তার এক পাশে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করব। আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগ পর্যন্ত আমাদের যানবাহন এবং লোকজনের যে স্বাভাবিক চলাচল, এটা অব্যাহত থাকবে। কামাল ভাইয়ের নির্দেশক্রমে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা রাস্তার এক পাশে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করছি। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমাদের দেশের একটা দল, তারা জুলাই সনদ বাস্তবায়ন হোক, এটা তারা চায় না। আমরা তাদেরকে জিজ্ঞেস করতে চাই, যদি জুলাই সনদ বাস্তবায়নে আপনারা তো স্বাক্ষর করেছেন, এই নভেম্বর মাসে যদি গণভোট হয়, আপনাদের সমস্যা কোন জায়গায়? আজকে বাংলার মানুষ জানতে চায় যে এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই আওয়ামী সরকারকে পালাতে বাধ্য করা হয়েছে, যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমান ইন্টারিম সরকার ক্ষমতায় এসেছেন, যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজ স্বাধীনভাবে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, সেই জুলাই সনদকে আইন ভিত্তি দেওয়ার জন্য আজকে কেন আমাদেরকে স্মারকলিপি প্রদান করতে হবে? কেন আমাদেরকে আজকে রাস্তায় দাঁড়াতে হবে? কেন আমাদেরকে সমাবেশ করতে হবে? কেন আমাদের আজকে বক্তৃতা দিতে হবে? আমরা অন্তর্বর্তী সরকারের কাছে জানতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার ভালো করে মনে রাখার কথা।